বন্ধুগণ, আমরা যেটা বলেছি, সাত তারিখে যা ঘটেছে সেটা কোনো নির্বাচন নয়। এটা নির্বাচনের নামে Bangladesh এর মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার আরেকটি তৎপরতা, একটা ভয়ঙ্কর প্রহসন, একটা ভয়ঙ্কর তামাশা মানুষের সাথে করা হয়েছে। ওবায়দুল কাদের সাহেব বলেছেন ট্রেন মিস করেছে। এই ট্রেন Bangladesh ধ্বংসের ট্রেন, এবং এই ট্রেন মিস করে Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ মানুষ গৌরববোধ করছেন যে তারা Bangladesh কে ধ্বংসের হাত থেকে বাঁচানোর এই নির্বাচনকে প্রত্যাখ্যান করে একটা নতুন গণপ্রতিরোধের যে সূচনা তারা করেছেন, সেই গণপ্রতিরোধ Bangladesh কে রক্ষা করবে, সেইটাই Bangladesh এর মানুষ এখন অনুভব করছেন। আমরা নির্বাচন কমিশনকে ধিক্কার জানাই। এই নির্বাচন কমিশন একটা অসাংবিধানিক নির্বাচন, তার নিজের আরপি অনুযায়ী আওয়ামী লীগ তার নিজের দলের গঠনতন্ত্র ভঙ্গ করে যেভাবে প্রার্থী দিয়েছে তাকে প্রশ্ন পর্যন্ত করেনি। এক। দুই হচ্ছে, যখন মানুষ ভোট দিতে যায়নি, এমনকি স্বতন্ত্ররাও যেই সব জায়গায় নির্বাচনে প্রার্থী ছিলেন আওয়ামী লীগের স্বতন্ত্ররা, সেইখানেও আমরা খোঁজ নিয়েছি বিভিন্ন নির্বাচনী এলাকাগুলোতে, সেখানেও মানুষের ভোটের কেন্দ্রে উপস্থিতি এইরকমই বিরান ছিল যেমনটা আমরা ঢাকা শহরে দেখেছি।